আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সাথে পরিচিত করাবো যেখানে পাহাড় নদীর সংমিশ্রণ রয়েছে, লেক রয়েছে, ড্যাম রয়েছে, তার সাথে ম্যানমেড সিটি, আর সেটাও কিন্তু বহু পুরনো, বহু স্বনামধন্য মানুষের বাস এবং খুব সুন্দর করে সাজানো এই জায়গা, যা দেখলেই কিনা মন ভরে যায়। আমরাও একটা উইকেন্ডে ছুটি কাটাতে চলে এসেছিলাম এই জায়গায়। আর প্রথম পর্বের ভিডিও নিশ্চয়ই আপনারা দেখে ফেলেছেন। চলুন আসুন শুরু করে দেওয়া যাক আমাদের দ্বিতীয় পর্বের ভিডিও।
আমরা টাটানগর ঘুরতে এলে মোটামুটি একটা বাজেট হোটেল যেখানে ভালো জায়গার মধ্যে সেরকম খুঁজি। আমরা এখন দাঁড়িয়েছি রিসেপশনে হোটেল অশোকা। এখানেই আমরা সব চেকিং চেক আউট রিলেটেড কথা, বিল পে সব এখানেই হচ্ছে আমাদের। টাটানগর রেলওয়ে স্টেশন থেকে একদম হাঁটা পথে, পায়ে হাঁটা পথে সাড়ে আটশো মিটার দূরত্বে আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের একটা বাজেট হোটেল এবং আমরা তিনজন রয়েছি খুব কম দামে। সেই হোটেলটা সম্পূর্ণ ভিডিও এখন আপনাদের দেখাবো।
এই লিফট, এই লিফটের কাছে এসেছি আমরা। এবার লিফটে।
হ্যাঁ, এখানে লিফট ফ্যাসিলিটি রয়েছে, স্টেয়ারকেস রয়েছে। আমরা লিফটেই উঠে যাবো। আমরা লিফটে উঠে এসেছি। এই যে আমি আর মা পেছনে, বাপি দাঁড়িয়েছে সামনে।
চলুন লিফটে ওঠা যাক, আমাদের ফার্স্ট ফ্লোর।
এই লিফট দিয়ে এসে সামনে পরপর রুমগুলো রয়েছে। এই যে এখানে পরপর পরপর রুম। আমাদের রুম একশো সাত নাম্বার। এটা বাইরে একটা অ্যালার্ম রয়েছে, এমসিবি। এখান দিয়ে আমি ঢুকে যাব। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ফ্লোর। ঢুকতেই প্রথমে ডান হাতে চোখে পড়বে একটা কাবার্ড, সুন্দর কাবার্ড। আমি দরজাটা বন্ধ করে দিই যেহেতু আমাদের এটা এসি রুম। এখানে লকিং এর ব্যবস্থা রয়েছে। আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের হোটেলেই, একদম রুমের মধ্যে। চলুন একে একে দেখিয়ে নেওয়া যাক। আমাদের হোটেলের মেন কিছু ফ্যাসিলিটিস রয়েছে, তার মধ্যে নাম্বার ওয়ানটা আমি বলেই স্টার্ট করি। এখানে চব্বিশ ঘন্টা চেকিং চেক আউটের ব্যবস্থা রয়েছে, কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনি যদি রাত্রির নটাতেও এসে ঢোকেন, পরের দিন রাত্রির নটা অবধি আপনি চেক আউট করতে পারবেন। চাবিটা ইন করলে তবেই লাইটটা জ্বলে উঠবে। এখানে ফ্যান এসবের সুইচ রয়েছে, লাইটের সুইচ, আর এখানে একটা চার্জিং পোর্ট। আর এই হচ্ছে কাবার্ড, এখানে বিশাল বড় স্টোরেজ রয়েছে, আপনি অনেকটা জায়গা পেয়ে যাবেন ব্যাগ ট্যাগ রাখা সবকিছুর জন্যই। হ্যাঙ্গিং পারপাসে হ্যাঙ্গারও দেওয়া রয়েছে। আমি এবার এটাকে বন্ধ করে দিই। আর এই হচ্ছে ঘরের লাইটিংটা একবার দেখিয়ে নিই আগেই। উইন্ডো এসি এখানে, এখানে সমস্ত রুমেই উইন্ডো এসি এবং প্রতিটা রুম হচ্ছে এসি রুম। এখানে একটা ফ্যান রয়েছে, এরকম সুন্দর লাইটিং। আর এই পাশেতে এখানে একটা নাইট ল্যাম্প রয়েছে। আর এই পাশেতে হচ্ছে পুরো রাস্তার ভিউটা এখান দিয়ে।
সুন্দর ভিউ। এই যে সামনেই hotel Paradise, hotel A B Palace, hotel Doraemon. আর এই হচ্ছে একদম মেন রোডটা, স্টেশন রোড যেটা জুগসলাইয়ের একদম মেন রোড এটা। এখান থেকে আপনি ওপেন করে দিলে পুরো ওয়াইড ভিউটা রাস্তার পাবেন। এই যে এটা হচ্ছে একটা সুন্দর সোফা দেয়া রয়েছে, এইটা হচ্ছে টেবিল, আমরা বাকি ব্যাগ এখানে তুলে দিয়েছি। এর নিচে একটু কম্পার্টমেন্ট রয়েছে, কিছু যদি রাখতে চান তার জন্য। বড় ড্রেসিং মিরর। আর এটা হচ্ছে ইন্টারকম, দুটো গ্লাস দেওয়া রয়েছে, একটা জাগ রয়েছে। এখানেও আপনারা চাইলে চার্জিং পারপাসে একটা ইউজ করতে পারেন। আর এটা তো টিভি এসির রিমোট। আর এখানেও কিছু স্টোরেজ পেয়ে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বেড সাইড স্টোরেজ, কিছু রাখবার জন্য ইউজ করতে পারেন। আর এখানে নাইন ডায়াল করলে হচ্ছে রিসেপশন, ট্রিপল টু হচ্ছে রুম সার্ভিসের জন্য ফুড এতে মানে খাবার অর্ডার করতে চাইলে। আর এই হচ্ছে আমাদের ওয়াশরুম, এখান থেকে ওয়াশরুমের লাইট। আর এটা সম্ভবত গিজারের। আমি একবার এন্ট্রি নিয়ে এখানে। এইটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, জেট ফেট সব রয়েছে। হ্যাঁ, এখানেই রয়েছে গিজার এখানে, আর শাওয়ার, এক্সস্ট এখানে রয়েছে। স্নান করবার জন্য এখানে বাকেট দেওয়া রয়েছে। আর এই হচ্ছে এখানকার, হ্যালো, এখানকার একটা সুন্দর মিরর আর বেসিন, হ্যান্ড ওয়াশ সবকিছু দেওয়া রয়েছে এখানে। বাইরে থেকে এই বাপি নিয়ে চলে এলো লস্যি।
কোথায় দোকানটা বলে দাও।
দোকানটা কোথায়?
এই অশোকা হোটেলের নিচেই গাঙ্গুর,
গাঙ্গৌর। এদের অনেকগুলো আউটলেট রয়েছে বিষ্ণুপুর, সাকচি সব জায়গাতে। এখানে কি সুন্দর প্যাকিং করে দিয়েছে। এগুলো হচ্ছে এক একটা লস্যি, দহি লস্যি প্রপার একদম এরকম একটা কটরায় দিয়েছে, আর স্ট্র দিয়ে দিয়েছে।
সঙ্গে ভালো স্ট্র।
পুরো প্যাকিং সুন্দরভাবে পুরো প্যাকিং করে দিয়েছে। ফর্টি ফাইভ রুপিস করে। হোটেলে রয়েছে ষাট টাকা, তাই আমরা আরো ভালো পেয়ে গেছি।
অন্য জায়গায় খেয়ে দেখবো।
ট্রাই করে দেখছি। একশো ছ নম্বর রুম, এদিকে একশো দু নম্বর। আর এটা লিফট, এখানে অ্যাটেন্ডেন্ট থাকেন। সেকেন্ড ফ্লোরে যাওয়ার সিঁড়ি, স্টেয়ার কেস। আমরা তবে যাব লিফট দিয়ে। আমরা এই উঠে এসেছি অলমোস্ট থার্ড ফ্লোরে যাচ্ছি। এখানকার যে রেস্টুরেন্ট রয়েছে ওইটা একবার ঘুরে দেখতে। এখানে পরপর রুম রয়েছে, এগুলো তিনশো ছয়। এই রুমটা ক্লিনিং হবে মনে হয়, চেক আউট হয়ে গেছে না, ক্লিন হয়ে রয়েছে এই রুমটা। সেম ফেসিলিটিস এখানে সব সেম, এসি রুম এখানে, ডাবল বেডরুম। আর এখানেও রয়েছে তিনশো এক থেকে তিনশো আট। আর এইটা দিয়ে ওপরে উঠলেই রেস্টুরেন্ট। এখানে বেশ কয়েকটা টেবিল দেওয়া রয়েছে বসবার, পাখা রয়েছে আর এসি রয়েছে যা দেখতে পাচ্ছি। টিভিও আছে, হ্যাঁ এখানে টিভিও রয়েছে। আমরা এই রুফটপে এসেছি আমাদের হোটেলে। এই সামনে পরপর বাকি হোটেলগুলো দেখা যাচ্ছে, যেগুলো ব্যালকনি দিয়ে দেখা যাচ্ছিল। কেমন লাগছে?
দারুণ, খুব ভালো। সব রাস্তার ওপরে তো হোটেলগুলো সব দেখা যাচ্ছে,
হ্যাঁ, এইটা জেনারেটর রয়েছে এখানে। বেশ লোডশেডিং হয় দেখছিলাম এক দুবার দিনে। ওই সামনে রয়েছে মোড়টা, আর ওইখান থেকে পাহাড়ের ভিউটাও আসছে, একটু মেঘলা কিন্তু ভিউটা দেখা যাচ্ছে।
কিন্তু গরম তেমন নেই।
হাওয়া দিচ্ছে এখানে বেশ।
হ্যাঁ হ্যাঁ, গরম তেমন নেই।
ওপরেও ওয়াশরুম রয়েছে, এখানে স্টোর, আর এখানে একটা ফ্লোর পায়ে হেঁটে উঠতে হবে রেস্টুরেন্টে আসার জন্য। এখানে সবাই দেখছি রুম সার্ভিসেই অর্ডার দিয়ে খেয়ে নিচ্ছে, আমরাও তাই করছি। আর আসার ইচ্ছে নেই, রুমের মধ্যেই যদি পেয়ে যাই সার্ভিস তাহলে আর কি দরকারই বা। টপ ফ্লোর অব্দি রুম রয়েছে এদের, আর প্রতিটা রুম এখানে এসি রুম, এখানে সিঙ্গেল বেডরুম আর ডাবল বেডরুম রয়েছে। এক্সট্রা পার্সন আসলে এক্সট্রা চার্জেস, এবং এনারা একটা করে বেড অ্যাড করে দেন সেখানে। আর এই হচ্ছে আমাদের বেড, একটা করে সুন্দর পিলো দেওয়া রয়েছে। এটা অ্যাকচুয়ালি ডাবল বেডরুম, আপনি যদি তিনজন থাকতে চান তাহলে ইদার আমাদের মতো এখানেও ম্যানেজ করে নিতে পারেন, বা ওনারা ওই পাশে একটা বেড লাগিয়ে দেবেন। আর এখানে দুটো সুন্দর কুশন দেওয়া রয়েছে, সুন্দর একটা হেডরেস্টও রয়েছে এখানে। আর এই হচ্ছে বিছানা, বেশ নরম রয়েছে। এখানে দু টাইপের রুম রয়েছে, single bedroom, double bedroom. Extra পার্সনের জন্য তিনশো টাকা এক্সট্রা চার্জেস, আর সিঙ্গেল বেডরুম ডাবল বেডরুমের চার্জেসের সাথে জিএসটি যোগ হয়। এবার আপনারা যদি একটু কথা বলে বার্গেনিং করতে পারেন দেন সেটা আপনাদের ডিসকাউন্ট পেয়ে যাবে। আমরা রুম সার্ভিসে লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছিলাম, একটু ঘুরে এসেই এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি। এটা প্লেন রাইস নিয়েছি দু প্লেট, বাটার রুটি তিনটে প্লেট দিয়ে দিয়েছে, আর কমপ্লিমেন্টারি স্যালাড রয়েছে। এখানে রয়েছে প্লেন ডাল, আলু ভুজিয়া, আর তার সাথে এটা চিকেন মশালা। বললো তো এটা এদের স্পেশালিটি, দেখা যাক
গাঢ় অড়হর ডাল মনে হয়।
কেমন। ডালও রয়েছে এই, আর সাথে এই চিকেন মশালা, এই দিয়ে আমরা করে নেবো আজকের লাঞ্চ। এদের ফুড মেনু কি কি রয়েছে দেখিয়ে দাও একবার।
এদের মেনু কার্ড বলে এখনো ঠিক হয়নি, নতুন করছে রেস্টুরেন্টটা, ওই জন্য এরকম একটা দিয়েছে।
এখানে অনেক কিছু, হ্যাঁ তাও বেশ কিছু পাওয়া যায়, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না।
হ্যাঁ,
এখানে মেন কোর্স রয়েছে, তারপর ব্রেকফাস্ট আইটেমস রয়েছে, সফট ড্রিঙ্কস, স্যুপ, আবার স্টার্টার এদিকে রয়েছে। সমস্ত কিছু মিলিয়ে এদের এখানকার রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আর রুম সার্ভিসে কোনো চার্জ নেই।
মা রেডি হয়ে গেছে। আর এই যে
আমরা এখন একটু সন্ধেবেলা বেরোচ্ছি।
এখানে লাইট ফাইটের ব্যবস্থা রয়েছে, ওইখানে আমার চোখে পড়ছে সিসিটিভিও রয়েছে। সেই অপোজিটে একশো তিন নাম্বার রুম, অ্যালার্মের ব্যবস্থা রয়েছে। এইটা হচ্ছে নিচে যাওয়ার সিঁড়ি। মা বাবা এখন মেনু কার্ড দেখে কি অর্ডার দেবে ঠিক করতে ব্যস্ত। খুব পিয়াস, অনেক কিছু রয়েছে এখানে।
পকোড়া এরকম কিছু এখন, হ্যাঁ স্টার্টারে খাবো।
স্টার্টার অর্ডার দিয়ে দিলাম। আমরা স্যুপ আর বেবিকর্ন নিলাম, ভাল লাগছে দেখি গরম গরম ভালো দিলে তো মেন কোর্সের দিকে যাব।
চলে এলাম আমরা হোটেলের সামনে, হোটেল অশোকা।
রুমের সম্পূর্ণ ডিটেলস আপনাদের দিয়ে দিলাম। এবার আসি বুকিং করবেন কিভাবে। বুকিং কন্ট্যাক্ট নাম্বারটা নিচে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে দুভাবে বুকিং হয়, এক আপনারা আগে থেকে বলে বুকিং করে নিয়ে আসতে পারেন, আদারওয়াইজ আপনারা এখানে এসে বুকিং করতে পারেন। আর এই সমস্ত কিছু ডিটেলস আপনাদের দিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং সেখানে টাটানগরের দশটা সেরা দশটা বাজেট হোটেল, যেটা কিনা আপনাদের স্টেশনের কাছে, মেন শহরের কাছে, এবং যেখান থেকে ট্রান্সপোর্ট, কমিউনিকেশন, ঘোরার ব্যবস্থা সবকিছু ভালো রয়েছে, এরকম হোটেল দেখাবো আপনাদেরকে সেরা দশটা। তার জন্য দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটা, সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী পর্বের ভিডিওতে।